হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা বস্ত্র।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদের পর একটা ধামাকা অফারের কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো থাকবে সীমিত স্টকের কাপড়, ঠিক আছে, লট স্টকের কাপড়, কালার আনসেটিং, দামটাও থাকবে একদম আপনাদের হাতের নাগালের মধ্যে। খুবই সুন্দর কাজগুলো দেখেন, একদম এমব্রয়ডারি আড়ি সুতার কাজের, পিটানো কাজের, ঠিক আছে, কোনো জরির কাজ নাই, একদম অল ওভার কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা, বহর কি তিন হাত প্লাস।
জি, পুরোটা জুড়ে কাজ করা, তিন হাত প্লাস। এগুলো দিয়ে আজকে ধামাকা অফার নিয়ে চলে আসছি আপু, দামটাও বলে দেবো।
এগুলো কত করে গজ থাকবে আজকে? এর সাথে কি ফলস ম্যাচিং থাকবে?
কালেকশনগুলো দেখেন, সবটার সঙ্গে ফলস ম্যাচিং আছে।
আচ্ছা, ফলস সবগুলোর সাথে ফলস ওড়না ম্যাচিং, ওড়নাও আছে তাই না?
জি, ওড়না সব ম্যাচিং আছে। জি,
ফলস ওড়না একদম ম্যাচিং আছে। উপরে এগুলো সব হচ্ছে ওড়না।
এই যে এই কাপড়ের তিনটা কালার, আপনি কালারগুলো একটু দেখাই দেন, আমি প্রাইসটাও বলে দিব।
তো
এটা হচ্ছে কুসুম কালার, এটা নুট কালার, আর এটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে।
এই
আজকের কালেকশনগুলো থাকবে একদম ফুল গর্জিয়াস, কিন্তু অফার দামে। তাই নিতে হলে খুবই দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করতে হবে। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন, একদম অল ওভার কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই কাজটা দেখেন আপু, এগুলো যদি ঈদের ফার্স্ট নামতো তাহলে সেল হইতো এগুলো সাড়ে তিনশো চারশো টাকা গজ।
এগুলো তো নতুন আসছে তাই না?
জি, নতুন আমরা অফারে পাইছি আপু, কমে কিনছি কমে সেল দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কত করে গজ থাকবে রিয়াজুল?
এগুলো আজকের প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা গজে, এভারেজ দুইশো টাকা গজ।
মানে সব কি এভারেজ থাকবে? আচ্ছা, এখানে আলাদা দাম হবে না, সবই দুইশো টাকা পার গজ।
জি, খুবই দ্রুত অর্ডার করতে হবে,
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
কারণ আমাদের কাপড় কম কাস্টমার বেশি আপু, কাপড় বেশিক্ষণ থাকে না, ঠিক আছে।
থাকে না, অনেক সুন্দর।
কাজগুলো দেখছেন খুবই সুন্দর। ফার্স্ট ঈদের মধ্যে নামলে এগুলো তিনশো টাকা গজ সেল হইতো, এখন ঈদ বাজার নাই দেখে একটু ওনার গজটি থাকবে আপনার একশো টাকা গজেরও আছে, আবার দেড়শো টাকা গজেরও আছে।
আর এটার ওড়না কত করে গজ? আচ্ছা, ওড়নার গজ আছে একশো এবং দেড়শো।
যাই নেবেন আমাদের সঙ্গে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা দিতে পারবো।
ভাইদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এই কাজটা দেখেন আপনি, যারা লেহেঙ্গা করতে যাচ্ছেন, ঠিক আছে, লেহেঙ্গা গাউনের জন্য একদম বেস্ট ডিজাইন বলতে চলে।
যে এইটা দেখেন, এটা ডিজাইনটা অনেক সুন্দর, সবই করতে পারবেন। ঠিক আছে,
শাড়িও বানাতে পারবেন, ছয় গজ নিলে এগুলো শাড়ি হবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবকিছু তৈরি করতে পারবেন।
এই কাজটা দেখেন আপু কতটা গর্জিয়াস, নিচের কাজটা দেখছেন একদম পিটানো কাজ, আফগানি কাজ বলে এগুলাকে, অল ওভার কাজ।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। পিটানো কাজ করা, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ থাকছে।
মাত্র দুইশো টাকা গজ, অনলি দুইশো টাকা পার গজ।
অনলি দুইশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই কিন্তু মিস করা যাবে না। নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কিন্তু আমরা বিশেষ করে শাড়ি হচ্ছে আপু, আমাদের যেগুলো পাইকার আছে যারা একটু হ্যাঁ কমের মধ্যে নিয়ে ইয়ে করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওগুলো আমাদের মূলত দেওয়া, কারণ আমরা জানি এগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে তিন চার ঘন্টার মধ্যে এগুলো সেল হয়ে যায়।
দুইশো, মাত্র দুইশো। মানে ব্যবসায়ীরা যারা আছে তাদের জন্য, ব্যবসায়ীরা যারা আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন অনায়াসে। শেষ হয়ে যাবে।
চার পাঁচজন কাপড় নিলেই শেষ আপু, বিশ গজ পনেরো গজ করে কাপড় আছে, চার পাঁচজন করে নিলেই শেষ।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে কাজটা দেখছেন কত গর্জিয়াস,
যেটা লাগে আপনাদের এখান থেকে। দাম থাকছে এগুলো, দাম থাকছে এগুলো দুইশো টাকা পার গজ।
মাত্র দুইশো টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসলে চলে আসবেন।
ফলসের গজ থাকবে আশি টাকা আর একশো টাকা।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আল্লাহ।